সাহস কলিজার মধ্যে থাকে, এটা একটা ভুল বাগধারা। কারণ একটু পরে ওনারা বলবেন হৃদয়ে সাহস নিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছে। কলিজা চিতিয়ে কেউ দাঁড়ায় না রে ভাই, দুই হাত যখন দুই দিকে ছড়ায় দেয় বুক চিতিয়ে দাঁড়ায়। তো ছিঁড়ে নিলে হার্ট নিবে, লাংস নিবে, কলিজাটা ছিঁড়তে চায়, বুঝছেন? এইটা আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে এবং খুবই আপত্তিকর মনে হয়েছে।
এটা তো রিটোরিক্স হিসাবে আমি মানে রিড করতে চাই অফকোর্স।
না, আপনি কলিজা ছেঁড়া তো বলছেন, আপনি কিন্তু আমরা কিন্তু আরো অশ্লীল, আপনি তো আপনার ব্যাপারে তো কথা আছে।
এখন সেটা আমি এখানেই বক্তব্য দিয়েছি, অশ্লীল বলা যাবে না, এটা খুবই আপত্তিকর শব্দ, অশ্লীল কথাটা খুবই আপেক্ষিক, কোনটা শ্লীল কোনটা অশ্লীল। এখন তুষার ভাইয়ের যেটা আপত্তি সেটা হলো কলিজাই কেন ছিঁড়তে চায়। এখন সারজিস যদি মানে সবার বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝি ভাই, এটা আমি রিড করেই বললাম।
না, আমার আপত্তি না, আমি এটা আপনি রেটরিক বুঝেন আর আপনি জোকস বুঝেন না, তাইলে
এখন এটা ব্যাপার হলো
আপনি আপনার গালি রেটরিক আর আমারটা রেটরিক না।
না, এখন তারপরে তৃতীয়তই আপনি পেলেন সারজিস, অথচ আপনাদের এর মানে আপনি কম জানেন অথবা ইচ্ছা করে জানেন না।
আমি যে তিনটা জানি,
কারণ আমি অন্তত এই আপনি তো, আমি তো আপনার হাঁটুর বয়সের বাচ্চা।
ও আপনি বেশি জানেন।
আরেকটি কথা আমি আর দেখানোর সময় নাই, যে এখন কিন্তু নাগরিকদের পাশে দাঁড়াতে গিয়েছিলেন কিনা সারজিস আলম, এনসিপি নেতা, উনি কিন্তু নেসকোর একটা ঘটনায় বলেছেন ওই কর্মকর্তার কলিজা ছিঁড়ে তিনি রাস্তায় ছুঁড়ে ফেলবেন। এই কলিজা ছেঁড়া থেকে যদি শুরু করতেন আমাদের সুবিধা হতো, অথবা তুষার ভাই শুরু করেন।
দেখেন, প্রথম বিষয় হচ্ছে রাজনৈতিক নেতার রাজনৈতিক ভাষা থাকতে হবে। নেসকো হচ্ছে ডিস্ট্রিবিউশন কোম্পানি, তারা বিদ্যুৎ ডিস্ট্রিবিউট করে, বিদ্যুৎ উৎপাদন করে কিন্তু পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড। এবং কোথাও যদি বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ ইচ্ছাকৃতভাবে বন্ধ করা খুবই কঠিন, আপনি জানেন কিনা জানি না, তাহলে সিস্টেম ট্রিপ করে। বিদ্যুৎ গেলে অবশ্যই এটা স্বয়ংক্রিয়ভাবে যেতে হবে অথবা লোড ম্যানেজমেন্টের জন্য করতে হবে। যারা ইঞ্জিনিয়ারিং পড়েছেন তারা আমার চাইতে ভালো বলতে পারবেন। অর্থাৎ ইচ্ছা হলে আপনি বিদ্যুৎ বন্ধ করতে পারবেন না, তাহলে কিন্তু উল্টা ঝামেলা হয়, এমনকি গ্রিড ফেল করতে পারে আপনি যদি ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বন্ধ করতে থাকেন, কারণ লোড আলাদা জায়গায় আবার ডিস্ট্রিবিউট করতে হয়। তো যাই হোক, আমি সারজিস নিশ্চয়ই এগুলো সব ভালো জানেন, কিন্তু তিনি যে ভাষাটা ব্যবহার করেছেন সেটা খুবই আপত্তিকর। উনি বলেছেন একাধিকবার বিদ্যুৎ যাওয়াতে যে কলিজা ছিঁড়ে তিনি ছুঁড়ে ফেলে দিবেন, আমি প্রথম আলোতে দেখেছি। এখন কলিজা ছেঁড়ার ঘটনা আমরা যারা মুসলিম আমরা খুবই খারাপভাবে দেখি, কারণ আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা বীর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা যুদ্ধক্ষেত্রে ছিঁড়ে
আমির হামজা হিন্দাল
হিন্দা সেটাকে ছিঁড়ে নাকি চিবিয়েছিল।
জি,
এরপরে আমরা এখন যিনি প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান আরিফুর রহমান, তিনি একটা সংবাদ করেছিলেন বিচিত্রায় তখন, সেখানে আমাদের ঢাকা মেডিকেল কলেজের ডোম খলিলুল্লাহ, সে মৃত ব্যক্তির কলিজা ছিঁড়ে সেটাকে সে খেয়ে ফেলতো। এই আমি তৃতীয় ব্যক্তি পেলাম সারজিস, যিনি কলিজা ছিঁড়তে চাচ্ছেন। এখন এই যে কলিজা ছেঁড়ার যে কথাটা, এটাও আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে, এই জন্য যে শরীরে এত অঙ্গ থাকতে উনি কলিজা কেন ছিঁড়তে চাচ্ছেন? সাহস কলিজার মধ্যে থাকে, এটা একটা ভুল বাগধারা। কারণ একটু পরে ওনারা বলবেন হৃদয়ে সাহস নিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছে। কলিজা চিতিয়ে কেউ দাঁড়ায় না রে ভাই, দুই হাত যখন দুই দিকে ছড়ায় দেয় বুক চিতিয়ে দাঁড়ায়। তো ছিঁড়ে নিলে হার্ট নিবে, লাংস নিবে, কলিজাটা ছিঁড়তে চায়, বুঝছেন? এইটা আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে এবং খুবই আপত্তিকর মনে হয়েছে। আমি বলবো যে যেহেতু সে একজন ভালো বিতার্কিক ছিল, অনেক সুন্দর সুন্দর বক্তৃতা দিয়েছে, আমি দেখেছি, অত্যন্ত আবেগ ঘন, তো এরকম বক্তৃতা যে দিতে পারে সে মানুষের কলিজা ছিঁড়বে, এটা আমি আশা করি না এরকম ভাষা ব্যবহার করা উচিত।
জি, হাদী ভাইয়ের কাছ থেকে এইটাকে অল্প একটু শুনে আমরা মির্জা ফখরুলের বক্তব্যে যাব। জি, কলিজা
এখানে খুব বেশি বলবার নাই। একটা হচ্ছে যে মানে ধরেন এটা তো রিটোরিক্স হিসাবেই আমি মানে রিড করতে চাই অফকোর্স।
না, আপনি কলিজা ছেঁড়া তো বলছেন, আপনি কিন্তু আমরা কিন্তু আরো অশ্লীল, আপনি তো আপনার ব্যাপারে তো কথা আছে।
এখন সেটা আমি এখানেই বক্তব্য দিয়েছি, অশ্লীল বলা যাবে না, এটা খুবই আপত্তিকর শব্দ, অশ্লীল কথাটা খুবই আপেক্ষিক, কোনটা শ্লীল কোনটা অশ্লীল। তুমুল গণহত্যার সামনে আপনি দুনিয়ার কোন শব্দ দিয়ে গালি দিলে গণহত্যাকারীর আপনি প্রতিশোধ নিতে পারবেন। শ্লীল অশ্লীলতার পলিটিক্সটাই ভিন্ন এবং শব্দের রাজনীতি নিয়ে তরুণদের মধ্যে আমার সব থেকে বেশি কাজ আছে, সুতরাং এটা নিয়ে আমি কথা বলবো না। আর সার্জিসের যেটা হয়েছে দেখেন, এটা যারা মেটাফোর্স বোঝে, রেটোরিক্স বোঝে, অফকোর্স এখন এর মানে কি, ওর সার্জিসের সামনে এসে যদি নেসকোর একজন আইনে দেয়, সে কি লিটারালি তার কলিজা ছিঁড়তে পারবে? এখন তুষার ভাইয়ের যেটা আপত্তি সেটা হলো কলিজাই কেন ছিঁড়তে চায়। এখন সার্জিস যদি মানে সবার বুঝতে পেরেছে, হ্যাঁ বুঝি ভাই, এটা আমি রিড করেই বললাম।
না, আমার আপত্তি না, আমি এটা আপনি রেটরিক বুঝেন আর আপনি জোকস বুঝেন না, তাইলে
এখন এটা ব্যাপার হলো
আপনি আপনার গালি রেটরিক আর আমারটা রেটরিক না।
না, এখন আপনি এটা ভাই কৌশলে যেটা করেছেন, আপনি তো ভালো বিতর্কিক, এই জন্য এটার আপনি আবার সার্জিসরে আপনি সার্জিসরে ডুবানোর জন্য এটা একদম হামজা রাদিয়াল্লাহু, আপনি শোনেন, আপনি এইমাত্র কি চেষ্টা করেছেন শোনেন, ভালো বিতর্ক করে তাহলে শোনেন।
তো ভালো বিতর্ক করেন না, না আপনি ভালো বিতর্ক করেন, আপনি ভালো বিতর্ক করেন। হ্যাঁ, আমি মিথ্যা বলি নাই কিছু,
আপনি প্রথমত শুনেছেন কলিজা নিয়ে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেই অত্যাচারটা হিন্দা করেছে, তারপরে তৃতীয়তই আপনি পেলেন সার্জিসরে, অথচ আপনার কাছে এর মানে আপনি কম জানেন অথবা ইচ্ছা করে জানেন না।
আমি যে তিনটা জানি।
কারণ আমি অন্তত এই আমি তো আপনার হাঁটুর বয়সের বাচ্চা, সেই হিসাবে আমি অন্তত বহু পলিটিক্যাল রেটরিক শুনেছি কলিজা ছিঁড়ে ফেলা হবে, এর মানে কি এটা কি ভালো, আমি সেটা বলছি না, কিন্তু ফ্রেমিংটা হলো তুষার ভাইয়ের মতো বিদগ্ধ মানুষ যখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেটা ঘটেছে হিন্দা করেছে, এইটার সাথে যখন সার্জিসের বক্তব্য রিলেট করে দেখেন, আমি সার্জিসের ভাই ব্রাদারও না, আমি সেটা বলতেছি ভাই, এটা আমি আমার মতো করে বলবো না, আমি আপনার সমালোচনা করতেও আসছি এবং আমি প্রশ্নের উত্তরও দিতে আসছি।
ও, আপনি বেশি জানেন, বেশি জানেন। আপনি বক্তব্যটা ভালো না মন্দ সেটা বলেন, আপনি আমার সমালোচনা করতে এখানে আসেন নাই, আপনি আমার সমালোচনা নিতে পারবেন না, আপনি আমার হাঁটুর বয়সে দেখে করছি না,
শোনেন, আপনি করেন, দেখেন আমি হাঁটুর বয়সী না, আপনি যদি আরো ছোট বয়সীও হয় আপনি তুমুল সমালোচনা করেন, ফ্যাক্ট is আমি সেইটার উত্তরটা দিতে পারি কিনা।
না আমি করি না।
আমি তো কোথাও চুরি কইরা এখানে আসি নাই যে আমার প্লিজ এইটা বললেন না আমি ক্ষমা চাবো, বরং আমি যেটা বলবো সেইটা তুষার ভাই আপনি নিতে পারবেন না। আপনি বললে খুবই ট্রিগার্ড হবেন, কষ্ট পাবেন, সিনিয়রদের সাথে এই কাদা ছড়াছড়ি আমরা করতে চাই না, এই জন্য আমরা বলি না। ফ্যাক্ট হলো সার্জিস যেটা বলেছে অবশ্যই সেটা ভুল বলেছে, সার্জিস সেজন্য ক্ষমা চাইবে কিনা সেটা আমরা সবাই বলবো, এবং এটা ভবিষ্যতে যেন না বলেন সেটা অবশ্যই আমরা বলবো, কারণ সেই তো অ্যাপ্রিসিয়েট করছে যে সার্জিস ভালো বিতর্ক করে, এবং অবশ্যই সার্জিসকে এর জন্য দুঃখ প্রকাশ করতে হবে। কিন্তু আমরা ফ্যাক্ট হলো যেটা যতখানি সিগনিফিক্যান্ট তার থেকেও যদি সেটাকে আমরা ওইটার সাথে মিলিয়ে ফেলি তাহলে তো ওইটার সিগনিফিকেন্স হারাই যায়।